আমি গত এই ভিডিওতে প্রচলিত ইসলাম বনাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ইসলাম এর একটা বিস্তারিত এবং ছোট একটা বক্তব্য দিয়েছিলাম, এবং এই ভিডিওতে তারই সেকেন্ড পার্ট অর্থাৎ ওই ভিডিওর ব্যাখ্যামূলক বিশ্লেষণ করব এবং দেখাবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে কিভাবে আমরা বিকৃত করে নিজেদের বানানো গোছানো একটা ইসলাম তৈরি করেছি। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইসলাম ছিল এক এবং অটুট এবং প্রত্যেক মুসলিম ছিল ভাই ভাই। কিন্তু বর্তমান সময়ে আপনি দেখবেন ইসলাম কিন্তু এক এবং অটুট নেই। আমরা বিভিন্ন দল এবং বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে গেছি। আমরা নিজেদের দলকে এবং নিজেদের দলের বক্তব্যকে, নিজেদের দলের উপস্থাপনাকে বেশি গুরুত্ব দিই এবং নিজেদের দলের সাথে না মিললে, নিজেদের আকীদার সাথে না মিললে আমরা তাকে গ্রহণ করি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এটা ছিল? ছিল না। তাহলে এটা কেন হলো? তারপরে দেখি তাদের মধ্যে কোনো ফেরকা ছিল না, কোনো দল ছিল না, কোনো বিভেদ ছিল না, কোনো মাযহাব ছিল না, ছিল না কোনো নিজস্ব আকীদার যুদ্ধ। আপনি দেখবেন বর্তমান সময়ে কত ফেরকা, কত দল এবং কত মাযহাব বের হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এগুলো ছিল? ছিল না। দল ছিল? ছিল না। একটি দল ছিল, রসুলের দল। কোনো মাযহাব ছিল? ছিল না। মাযহাব কি বানালো? যাদের নামে মাযহাবগুলো বানানো হয়েছে তারা কি মাযহাব বানিয়ে গেছে? অর্থাৎ ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, তারা কি মাযহাব বানিয়ে গেছে? না, তারা তো মাযহাব বানায় নাই। তাহলে তাদের নামে কারা এই মাযহাবগুলো বানালো? কারা এই আকীদা সৃষ্টি করলো? আকীদা কি ভাই? ইমানই তো সব। আকীদা, ইমান মানে কি? বিশ্বাস। আর ইমানের যেই মৌলিক সাতটা উপাদান আছে, সাতটার মধ্যে আকীদা আছে? নাই তো। সাতটা বাদ দিলাম, ইমানের যে সত্তরটা শাখা প্রশাখা আছে তার মধ্যে কি আকীদা নামের কোনো শব্দ আহ উল্লেখ আছে বা এটা আছে? নাই তো। তাহলে এই আকীদা কি? এই দলের আকীদা একটা, ওই দলের আকীদা একটা, আমার আকীদার সাথে তার আকীদা না মিললে তুমি কাফের। ওয়াই? কেন এটা? আমি আল্লাহকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেছি এবং ইমানের শাখা প্রশাখাগুলো বিশ্বাস করেছি, মেনেছি। আমি মুসলিম, শেষ।
তুমি কে আমাকে কাফের বলার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রসুল এবং সাহাবীরা এক আল্লাহকে ডাকতো, এক নবীর অনুসরণ করত এবং এক কিতাব অর্থাৎ Quran কে জীবন বিধান বানিয়েছিল। কিন্তু আজ আমরা কি করি? আমরা জীবন বিধান কি বানিয়েছি জানেন? আমরা আমাদের জীবন বিধান বানিয়েছি আমাদের পীরের বানানো কিতাব, আমাদের পীরের বানানো বই। কারণ থাক, নাম বললাম না। অর্থাৎ আমরা Quran পড়ি না, আমরা কি পড়ি? পীরের বই, অমুক হুজুরে লেখছে, অমুক হুজুরের বই। অর্থাৎ আল্লাহ যে আমাদেরকে Quran দিয়েছে পড়ার জন্য, ওটা আমরা কেউই পড়ি না। পড়ি কি আরবিতে পড়ি? আরবিতে পড়লে আপনি কি বুঝবেন এটা? আপনি যদি এর অর্থই না পড়েন তাহলে এটা থেকে আপনি কি শিখবেন? Hadith শোনান, এক হরফ পড়লে দশ নেকি, একশো পড়লে এক হাজার নেকি। কে বলছে এগুলা? আল্লাহ বলছে? বলে নাই। কি রসুল বলছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল আরবি ভাষার লোক, এর জন্য বলছে তোমরা Quran কে পড়ো, Quran এর একটা হরফ পড়লে তোমরা দশ নেকি করে পাইবা। এটা শুধু আরবি ভাষার ক্ষেত্রেই না, এটা আপনি বাংলায় পড়লেও পাবেন। আপনি আরবিতে পড়তেছেন, এটা থেকে কিছুই শিখতে পারতেছেন না, কিন্তু যখন আপনি এটা বাংলায় পড়বেন আপনি সওয়াবও পাবেন এবং এটা থেকে আপনি শিখতে পারবেন। তখন আপনার সওয়াব ডাবল হবে আশা করি। আপনি গদ বাঁধা পড়ে যেতেছেন, মাসে বছরে দুইটা তিনটা করে খতম দিতেছেন, কি শিখতেছেন আপনি Quran থেকে? পড়ে যেতেছেন পড়ে যেতেছেন, অর্থের নামে কোনো খবর নাই, কি বলছে আল্লাহ তাআলা কিছুই শিখতেছেন না। পীরের বই পড়েন, অমুক হুজুরে লিখছে, অনেক বড় অনেক বড় মৌলানা জুব্বা পরে উনি লিখছে, ওনার বই পড়েন। Quran খুলেও দেখেন না Quran আল্লাহ কি বলছে। আবার এক মুসলিম আরেক মুসলিমকে কাফের বলতে কোনো দ্বিধাবোধ করে না। হুট হাট মন চাইলো তোমার আকীদার সাথে আমার মিলে নাই, সুতরাং তুমি কাফের। ভাই, আপনাকে এই সাহস কে দিছে? আপনাকে কে বলেছে তাকে কাফের বলার জন্য? আপনাকে কি আল্লাহ তাআলা বলছে যে উমুক তুমি আহ, তোমার আকীদার সাথে ওর আকীদা না মিললে তুমি ওরে কাফের ফতোয়া দিয়া দাও? যদি ও আমার বিশ্বাস করে, আমার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে, তাহলে তুমি তার কাফের বলে দাও। আপনার বলছে কেন আপনি কাফের বলবেন? আপনি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমকে কাফের বললেন, আপনার লজ্জা করে না? লজ্জা হওয়া উচিত। আমরা আজ ইসলামের আসল সৌন্দর্যের কথা ভুলে গেছি, ভুলে গেছি তাকওয়ার কথা, ন্যায় বিচারের কথা, সত্যের প্রতি আনুগত্যের কথা, যেগুলো আল্লাহ তাআলা Quran এ বারবার বারবার বলেছে। আমরা কয়জনে সৎকর্ম করি, তাকওয়ার কথা বলি, ন্যায় বিচার করি?
অথচ একজন আরেকজনের পিছনে লাইগা থাকা ছাড়া আর কোনো কাজই মনে হয় আমাদের নাই। তুমি এটা বললা কে, তুমি সেটা বললা কে, তোমার আকীদা ঠিক নেই, তোমার মানহাজ ঠিক নেই, তোমার আকীদা মানহাজ ঠিক করো। কেন এগুলা কি আপনার দায়িত্ব? খুঁটিনাটি কিছু বিষয় আর কিছু মাসালা নিয়ে নিজেদের মধ্যে তর্ক এবং দলে দলে ভাগ হয়ে যাওয়া। রসুল গায়েব জানতেন নাকি জানতেন না, আল্লাহ তাআলা সর্বোচ্চ বিরাজমান নাকি আরশের উপরে, নূরের তৈরি না মাটির তৈরি, তারপরে এই খুঁটিনাটি বিষয়, এগুলা কি ইমানের অংশ? আমার এটা দরকার নাই তো। রসুল আল্লাহ তাআলা রসুল যেভাবে বানাক, আমাকে তো আল্লাহ তাআলা এটা নির্দেশ দেয় নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটা তুমি বের করো, এটা তোমার দায়িত্ব। রসুল কি গায়েব জানতো নাকি জানতো না, এটা তোমার দায়িত্ব, তুমি এটা বের করো। খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আপনারা কেন ঝগড়া করেন? কেন আপনারা নিজেদের মধ্যে তর্কে লিপ্ত হন? কেন এই খুঁটিনাটি বিষয়গুলো বাদ দিতে পারতেছেন না? কেন এক ইসলামের এক উম্মাহ, এক উম্মতের ছায়াতলে একটা দলের মধ্যে সীমাবদ্ধ হইতে পারতেছেন না? কেন বহু দলে বিভক্ত হয়ে যাচ্ছেন আপনারা? আল্লাহর দেয়া দ্বীনের বদলে, আল্লাহ তাআলার দেয়া Quran এর বদলে পীরের কথা, দলের কথা, মাযহাবের কথা জীবন বিধান বানিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা Quran এ বলছে, তোমরা আমার রজ্জু অর্থাৎ আমার রশিকে আঁকড়ে ধরো, পরস্পরে বিভক্ত হয়েও না। এটা আল্লাহ তাআলা Quran এর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছে। তো কেন আপনারা বিভক্ত হইতেছেন? ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা Hadith আছে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিল যে ইহুদিরা একাত্তরটা দলে বিভক্ত হয়েছে, খ্রিস্টানরা বাহাত্তরটা দলে বিভক্ত হয়েছে এবং নিশ্চয়ই আমার মৃত্যুর পর আমার উম্মত তিয়াত্তরটা দলে বিভক্ত হবে এবং এদের মধ্যে একটা দলই জান্নাতে যাবে। তখন সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই একটা দল কোন দল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই একটা দল আমার দল এবং আমার সাহাবীদের দল। সুতরাং আপনাদের বানানো কোনো দল না, আপনাদের বানানো কোনো মাযহাব না, আপনাদের বানানো কোনো ফেরকা না, আপনাদের বানানো কোনো পীরের দল না, মাইন্ডে রসুলের দল। পীর মুরিদি বাদ দিয়া রসুলের দলে অন্তর্ভুক্ত হওয়া উচিত এবং Quran ও রসুলের জীবনী সহি Hadith আমাদের জীবনের মানদণ্ড হওয়া উচিত এবং Quran কে বাংলায় পড়া উচিত। তাহলে আপনি Quran এর অ্যাকচুয়াল মিনিং এবং অ্যাকচুয়াল শিক্ষা অর্জন করতে পারবেন। কোনো হুজুর যখন কোনো কিছু বলবে তখন আপনি ধরতে পারবেন উনি সত্য বলতেছে না মিথ্যা বলতেছে নাকি তার দলের কথা বলতেছে। আশা করি আমি আমার মনের ভাব আপনাদের কাছে প্রকাশ করতে পেরেছি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।